আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমি সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, অনেক শিক্ষণমূলক ভিডিও। সেটা হচ্ছে তোমরা ঘরে বসে কিভাবে $5 থেকে $10 ইনকাম করবে, একদম সহজ, একদম সহজভাবে। এটা কোনো ব্যাপার না ভাই, মাসে তুমি $5 করে ইনকাম করলে $150 মতন ইনকাম করতে পারবে। এটা একদম সহজ, একদম সহজভাবে, এটার মতন সহজ আর কিছুই হয় না। তো আজকে আমি সেটা নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। ওটার নাম হচ্ছে jobboy, www.jobboy.com। ওটাকে একটা ওয়েবসাইটের ভিতরে কাজ করতে হয়, এটা ইন্টারন্যাশনালভাবে সবাই কাজ করে এখানে। তো তার আগে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের সাথে আরও অনেক অনেক ভিডিও নিয়ে হাজির হব, আপনাদের আসলে শিক্ষামূলক অনেক দরকারি ভিডিওগুলো নিয়ে হাজির হব আমি। তার আগে আমি বলতে চাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সুবিধা হচ্ছে, আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তখন আপনারা এরকম আইকন, ঘন্টার মতন আইকনের ভিতরে একটা মেসেজ দেখতে পাবেন। তারপর না হলে হোমে ঢুকলেও ভিডিওগুলো দেখতে পারবেন, না হলে এখানেও দেখা যাবে আমি কোনো ভিডিও দিয়েছি কিনা, এখানে দেখতে পাবেন আপনারা। তো এখানে আমার আরও ভিডিও আছে, ওইগুলো আপনারা দেখতে পারেন, হয়তো আপনাদের অনেক কাজে আসবে, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি মূল কাজে ফিরে যাই। সাইট হচ্ছে এটা, আপনি এই সাইটের ভিতরে ঢুকতে পারেন। এটার নাম হচ্ছে jobboy. এটার ভিতরে আপনি কাজ করতে পারেন। আপনি লিঙ্কে লিখতে পারেন www.jobboy.com দিয়ে সার্চ দিতে পারেন। সার্চ দিলে এরকম একটা হোম পেজ আসবে। তো আপনি এখানে দেখেন ইউএসএ ওয়ার্কার আছে আপনার 22,199 জন ইউএসএ ওয়ার্কার আছে। ইন্টারন্যাশনাল ওয়ার্কার আছে প্রায় 13 লক্ষের মতন আছে। তারপর অনলাইন ওয়ার্কার এখন করতেছে, দেখেন এখন অনলাইনে আছে 100 জনে কাজ করতেছে সাইটটা নিয়ে, ঠিক আছে। এটা অনেক, আসলে এটা অনেক জনপ্রিয়তা, আপনি এই সাইটে কাজ করলে বুঝতে পারবেন। তারপর আমি যদি দেখাই দিই আবার ভালো করে, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন কত সহজে কাজগুলো করা যায় এখানে। তো আপনাকে ওই সাইডে কাজ করতে হলে অবশ্যই একটা আইডি খুলতে হবে। তো এখানে দেখেন, আপনি যদি আগে আইডি খুলে রাখেন, এই সাইডে যদি কোনো আইডি থাকে আপনার খুলে রাখেন যদি নতুন করে, তাহলে এখানে ইমেল আর পাসওয়ার্ড দিলে আপনি পারবেন। তো যদি কোনো আইডি না থাকে আপনার, তাহলে অবশ্যই সাইন আপে ক্লিক করে আপনাকে একটা আইডি খুলতে হবে। তো সাইন আপে ক্লিক করেন। সাইন আপে ক্লিক করার পর এখানে বলতেছে ওরা আপনার ফুল নেমটা দিতে হবে, ইমেল দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিতে হবে, তারপর রিপোর্ট পাসওয়ার্ড দিতে হবে, আপনার কান্ট্রি দিতে হবে, ঠিক আছে। তো আমরা পূরণ করে ফেলি।
তারপর এখানে আপনাকে কান্ট্রি দিতে হবে। কান্ট্রি হচ্ছে আপনি যে দেশের নাগরিক ওই দেশেরটাই দিবেন আপনি। তো আমি বাংলাদেশ, তাহলে আমি বাংলাদেশ দিচ্ছি। তারপর এখানে দেখেন, এখানে বলতেছে যে I agree with this tops, আপনি যদি আই এগ্রিতে দেন তাহলে আপনি সাইন আপ করতে পারেন। এখানে যদি টিক চিহ্নটা না দেন তাহলে এটা টিক চিহ্ন দেওয়ার কারণটা হচ্ছে ওরা যদি নতুন কোনো মানে জব বা কোনো কিছু অ্যাপ্লাই করে নতুন কোনো, তাহলে আপনাকে এটা মেসেজের মাধ্যমে, আপনার ইমেলে মেসেজের মাধ্যমে আপনাকে জানাবে। তো আপনি যদি এখানে টিক চিহ্নটা যদি না দেন তাহলে আপনাকে ওগুলো আপনার ইমেলে যাবে না মেসেজগুলো। তো সেজন্য আমি অবশ্যই বলবো আপনাদেরকে এখানে টিক চিহ্ন দিয়ে দুটোটাতে টিক চিহ্ন দিয়ে তাকে সাইন আপ করবেন, ঠিক আছে। তো আমি সাইন আপ করে নিচ্ছি। তো সাইন আপ করার পর এরা বলতেছে যে আপনি আপনার যে ইমেলে আপনি যে ইমেলটা দিছেন আর কি, ওই ইমেলে যাইতে বলতেছে। ইমেলে যাওয়ার পর এখান থেকে আপনাকে একটা কনফার্মেশন একটা মেসেজ যাবে, ওইখানে মেসেজটাতে আপনি ক্লিক করে ঢুকতে হবে, এখানে ওরা বলে দিছে, ঠিক আছে। তো আমি ওইখানে ঢুকে আমার তো মেসেজ একটা আসছে আমার এখানে, তো আমাকে একটা লিঙ্ক দিছে ওরা, এই লিঙ্কটাতে আমি তো লিঙ্কটাতে ক্লিক করলাম। লিঙ্কটাতে ক্লিক করার পর এখন আমি ওখানে ঢুকতে পারছি। তো তারা আবার বলতেছে যে আমি যে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে ঢুকছি ওই ইমেল আর পাসওয়ার্ড দিতে বলতেছে। দেখেন আমি এখন পুরোপুরি আমার ইমেল, মানে আমি এখানে একটা ইমেল যেটা এটা খোলা শেষ হয়ে গেছে, পুরোপুরি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন, তারপর আমি এখানে আপনাদেরকে আর কিছু কথা বলতে চাই। এখানে হচ্ছে এটা হচ্ছে হোম, আমি এখন হোম পেজে আছি, এটা হচ্ছে হোম। তারপর হচ্ছে ফাইন্ড জব, যে নতুন নতুন জবগুলো আসবে আপনি ওইখানে এগুলো দেখতে পারবেন। তারপরে পোস্ট জব, যেগুলো পোস্ট করবে ওইগুলো দেখতে পারেন আপনি, বা নতুন আপনিও এখান থেকে আপনি এখানে বায়ার হয়ে আপনি এখান থেকে কাজ মানে আপনি যদি কোনো ভিডিও বা কোনো কিছু দিতে চান বা আপনি বলতেছেন যে আমার কাজটা করার জন্য, আপনি এখান থেকে দিতে পারেন আপনার এটা। তারপর মেনুগুলো দেখেন, মেনুগুলোর অনেক কাজ আছে, তো এগুলো করে এগুলো আসলে এখন দরকার না, আপাতত এগুলো এখন থাক। তারপর এখানে হচ্ছে আমার প্রোফাইলটা, আমার ব্যালেন্স 0, তারপর আমার সাকসেস রেট 100%, তারপর মূল কাজে আসি ফিরে। তারপর কাজ হচ্ছে, ওগুলো হচ্ছে মূল। এখানে দেখেন এগুলো হচ্ছে কাজ, এগুলো কাজগুলো কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, তার আগে আমি এখানে বলতে চাই, উপরে এগুলোর কাজ কথা বলতে চাই। এগুলো হচ্ছে ফেসবুক, ঠিক আছে। ফেসবুকের যে কাজগুলো আপনি এগুলো এখান থেকে পাইতে পারবেন। তারপর টুইটারেরগুলো, তারপর sign up, check search, background frame. তারপর আমি এত কিছু এগুলো না দেখে আপনাকে অল জবসে যাবেন। অল যাওয়ার পর এখানে সব জবগুলোই থাকবে, এখানে যতগুলো জব আছে সবগুলোই থাকবে। তারপর আপনাকে এত কিছু করতে হবে না। তো এখানে আমি একটা কথা বলতে চাই, এগুলো হচ্ছে কমপ্লিট টাইম। আপনার এই কাজটা শেষ হতে অনুমানিক 10 মিনিট লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে পে আউট, আপনাকে কত দিচ্ছে 10 মিনিটের ভিতরে, আপনাকে কত দিচ্ছে দেখেন, 65 দিচ্ছে, মানে $1 দিচ্ছে না, $1 থেকে কম। তারপর এখানে দেখেন অ্যাপ্লিকেশানটা ওটা মূলত এখানে বলতেছে যে এখানে যে কাজটি দিয়েছে ও বলতেছে যে 230 জনে এই কাজটি করতে পারবে, এই কাজটি 230 জনে করতে পারবে। দেখেন 181 জন অলরেডি কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে। কাজটি 181 জনে কি কাজটি কমপ্লিট করে ফেলছে। তারপরে সাকসেস রেট, সাকসেস রেটটা মূলত হচ্ছে যারা কাজগুলো করতেছে তারা কতটুকু কমপ্লিট করতে পারছে, ওটার উপর এরা একটা পার্সেন্টেজ ধরে এটা এখানে বসাই দিছে, ঠিক আছে। এটা কত, কোন কাজটা কতটুকু কে কমপ্লিট করতে পারছে ওইটার উপর একটা পার্সেন্টেজ দিয়ে ওরা বসাইছে, এটা সাকসেস রেট এটা, ঠিক আছে। তো এগুলো তো বুঝতে পারছেন। তারপর কাজটি কিভাবে করবেন আমি সেটা দেখাচ্ছি। তো এগুলোর ভিতরে আপনি যেটার রেট দেখেন, যেটার সাকসেস রেট ভালো ওই কাজটি করা দেখবেন ভালো করে, কারণ ওইটা সবাই পাচ্ছে, মানে মোটামুটি দেখেন 1320 জনকে কাজটি করতে পারবে, সেখানে 968 জন কাজটি করে ফেলছে। দেখেন 40 করে দিচ্ছে, প্রায় $1 থেকে অনেক কম। তারপর 3 মিনিট সময়ের ভিতরে আপনি এতটুকু ইনকাম করতে পারতেছেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন, 3 মিনিটের যদি মাধ্যমে যদি আপনি এতটা ইনকাম করতে পারেন, তাহলে আপনি যদি 1 ঘন্টার সময় দেন তাহলে ক dollar ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনি ডেলি 1 ঘন্টার সময় দিলে কোনো 1 ঘন্টার ভিতরে $5 কোনো ব্যাপার না, $5-10 এটা কোনো আপনার জন্য ব্যাপারই না। 1 ঘন্টার ভিতরে আপনি এগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনি যদি $5 করে ডেলি ইনকাম করেন তাহলে আপনি মাসে কত dollar ইনকাম করতে পারতেছেন? প্রায় $150 মতন আপনি ইনকাম করতে পারতেছেন। কি $150 যদি আপনি মাসে ইনকাম করেন তাহলে আপনি দেখেন আপনার প্রায় কত টাকা পড়ে, ঠিক আছে। আমি মনে করি সব সাইট থেকে এই সাইটটার ভিতরে আপনি কাজ করতে পারেন। jobboy এই সাইটটার ভিতরে কাজ করেন তাহলে দেখবেন অনেক অনেক ভালো করতে পারবেন। এটার ভিতরে কাজটাও তেমন কঠিন না, কাজটা আমি দেখাচ্ছি কিভাবে কাজটা করবেন, কাজটা অনেক কঠিন না। দেখেন আপনি যদি একটা সাইটের ভিতরে কাজ করেন তাহলে আপনি আসলে অনেক কিছু করতে পারেন, অনেক ভালো। হাই বন্ধুরা, আমি একটা কাজ আপনাদের দেখাই বলতেছি কিভাবে কাজগুলো করবেন। যখন আপনি যে কোনো একটা কাজ নিয়ে আপনি যখন ওটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন আপনাকে কীভাবে কাজগুলো করতে দিচ্ছে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। মানে কাজের পজিশনটা আপনি কীভাবে কাজ করবেন সেটা। প্রথমে আপনাকে বলছে যে একটা Open your Android phone and go to, প্রথমে আপনাকে একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কের ভিতরে আপনাকে ঢুকতে হবে প্রথমে, ঠিক আছে। প্রথমে এই লিঙ্কের ভিতর যখন আপনি ঢুকবেন তখন বলতেছে আপনাকে একটা সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে, মানে ডাউনলোড অ্যাপ, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর বলতেছে কি আপনাকে 5টা রিভিউ দিতে হবে, ওখানে 5টা রিভিউ দিতে হবে, ঠিক আছে। তো এটার কাজ শেষ। তারপর আপনাকে প্রমাণ হিসাবে কি জমা দিতে হবে, এখানে কি জমা দিতে হবে ওদেরকে, আপনাকে মানে আপনি যে এই কাজটা করছেন ওদেরকে একটা প্রমাণ দিতে হবে। সেজন্য বলতেছে যে ওপেন the app, আপনি অ্যাপটা ওপেন করার পর ইউর ফোনে ওপেন করার পর গিভ you screenshot, একটা স্ক্রিনশট দিবেন। তারপরে হচ্ছে give us screenshot 5 star review, আপনি যে 5 স্টার রিভিউ দিছেন ওইটার একটা স্ক্রিনশট নিয়ে আপনি এখানে দিবেন। এখানে ঢুকে আপনি স্ক্রিনশটগুলো এখানে চয়েস করে, স্ক্রিনশটগুলো এখানে চয়েস করে তারপর এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে ওরা বুঝতে পারবে যে আপনি ওদের কাজটা করে দিয়েছেন। তারপর কাজটা করে দেওয়ার পর আপনাকে 10 দিয়ে দেবে। কতক্ষণের ভিতরে দিব আপনাকে, 1 মিনিটের ভিতরে আপনি মানে $1 থেকে অনেক কম পাইছেন, 1 মিনিটের ভিতরে পাচ্ছেন। আপনি যদি এরকম একটা কাজ যদি করতে আপনার 2 মিনিট সময় লাগে, কাজটাও করতে লাগবে হচ্ছে 1 মিনিট, 1 মিনিট সময়, ঠিক আছে। 9 জন অলরেডি কমপ্লিট করে ফেলছে, এটা কাজটা করতে পারবে 70 জনে, ঠিক আছে। 9 জনে কাজটা করে ফেলছে কমপ্লিট অলরেডি। তারপর আপনি 10, তো এভাবে আপনি যদি কাজ করেন, এভাবে আপনি দেখে দেখে শুধু কাজগুলো করবেন, ঠিক আছে, ডাউনলোড করবেন। ওইখানে তো বিভিন্ন ধরনের কাজ আছে, ডাউনলোড আছে, তারপর হচ্ছে আপনার সাইন আপ আছে, তারপর আবার ফাইল ডাউনলোড আছে, ডাউনলোড ফাইল আছে, দেখেন ডাউনলোড আছে, জাস্ট এগুলোই। গো টু সাইন আপ আছে, সাইন আপের কাজটা করবেন, ঠিক আছে। ইজি সাইন আপ অনলি, অনেক কাজ আছে। দেখেন এখানে আমি গো দিলে আরও আসবে, নেক্সটে আরও আসবে কাজ, এখানে কাজের কোনো শেষ নাই। এভাবে আপনি কাজ করতে পারেন, অল্প সময়ের মধ্যে আপনি টাকা ইনকাম করতে পারবেন। একদম অল্প সময়ের ভিতরে আপনি ডেলি 1 ঘন্টা সময় কাজ করেন, $5 ইনকাম করলেন, ডেলি 1 ঘন্টা কাজ করেন, $5 ইনকাম করেন। তাহলে দেখেন আপনি এখানে তো জটিল কাজ না। আমি মনে করি সব সাইট থেকে এই সাইটটার ভিতরে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের আসলে ভালো একটা ফিডব্যাক আসবে, কাজ করতে করতে অভিজ্ঞতা হবে অনেক। যারা নতুন তাদের জন্য আসলে এটা আসলে খুবই ইম্পর্টেন্ট। যারা নতুন কাজ করতেছে, অনলাইনে কাজ করতে চাচ্ছে বা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছে, তাদের জন্য আমি মনে করি এটাই বেটার। আপনি এটার ভিতরে কাজ করেন, দেখেন একদম কম সময়ের ভিতরে 3 মিনিট, 2 মিনিট, 1 মিনিট, তারপরে 1 মিনিট, 3 মিনিট, 10 মিনিট, এই 3 মিনিট, 4 মিনিট, 2 মিনিট, এটার ভিতরে আপনি দেখছেন কি ভালো রিভিউ দিচ্ছে আপনারা। এই দেখেন অনেকেই কাজ করতেছে, এই দেখেন আপনি এখন দেখেন এখনও 88 জনে কাজ করতেছে, ঠিক আছে। এখন অনলাইনে ওরা কাজ করতেছে, কাজটা এই কাজগুলোই করতেছে ওরা। তো আমি সেজন্য বলবো আপনারা অবশ্যই এটার ভিতরে কাজ করেন।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব, হেল্প করব। তো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।